একটা মাত্র উপকরণ দিয়ে এই মজাদার জেলিটা আমি তৈরি করছি, বিশ্বাস হইতাছে না তো? তো চলেন ভিডিও শুরু করি। দেখেন কি সেই উপকরণ যেটা দিয়ে আমি এতটা কালারফুল মজাদার জেলি তৈরি করেছি। প্রথমে তরমুজ থেকে খোসা থেকে তরমুজটা আলাদা করব। তারপর ডাল ঘুটনি দিয়ে ঘুটে আমি তরমুজের জুস বের করে নিব। এই কাজটা চাইলে ব্লেন্ডারে করতে পারেন, কিন্তু সেই ক্ষেত্রে যে বিচিগুলো ব্লেন্ড হয়ে যায় তখন কিন্তু খেতে আর খুব একটা ভালো লাগে না। এই জন্য আমি ব্লেন্ডারে করি নাই, ছাঁকনি দিয়ে ছেঁকে আমি শুধু জুসটা নিয়ে নেব। দিয়ে দিব লেবুর রস, তারপর জেলিতে তো চিনি মাস্ট দিতে হবে, চিনি দিয়ে দেব। মিষ্টিটা আপনি যদি বেশি খান বেশি দিবেন, কম খাইলে কম দিবেন। তো আমি এখন একটু নাড়াচাড়া করবো, এগুলি মিক্স করব। তারপর চুলাটা মিডিয়ামে রেখে জুসটা ঢেলে দিব। কতটা কালারফুল হয়েছে তরমুজটা বলেন তো? এই বছর আমার কেনা বেস্ট তরমুজ এইটা। আপনাদের তরমুজ যদি এতটা কালারফুল না হয় তখন কিন্তু চাইলে আপনারা ফ্রুট কালার ইউজ করতে পারবেন। আমি একটু জুস কলসে রেখে দিছিলাম, তারপর ঢং করে আবার ঢাইলা দিলাম। কলসে যদি মাটির কলসে পানি অথবা জুস রাখি ঠান্ডা হয়, খাইতে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো এখন খুব ভালো করে নাড়াচাড়া করব। এখন দিয়ে দিব ওই যে সেই একটা মাত্র উপকরণ। দেখেন তো কি উপকরণ, এই সেই উপকরণ যেটা হচ্ছে agar agar powder. Agar agar powder একটু দেখে শুনে বুঝে কিনবেন। এখানে কিন্তু অনেক সময় দোকানদাররা আমাদেরকে ডুপ্লিকেটটা দিয়ে দেয়, যেটা দেওয়ার পর পুডিং অথবা জেলি সেট হয় না। সো এটা আমি হাইকো ব্র্যান্ডের নিছি, আপনারা এর চেয়েও ভালো ব্র্যান্ড থাকতে পারে, নিয়ে নেবেন। আগার আগার পাউডার পানিতে গুলতে যাবেন না, আগে আগার আগার পাউডার দিবেন, তারপর পানি দিয়ে গুলে নেবেন, নয়তো কিন্তু চাকা চাকা হবে, তখন কিন্তু পুডিং আর জেলি সেট হবে না। এখন আগার আগার পাউডারটা আমি তরমুজের জুসের মধ্যে দিয়ে দিব। এই কাজটা করে মানে আগার আগার পাউডারটা দিয়ে খুব দ্রুত নাড়াচাড়া করতে হবে, নয়তো ওই আগার আগার পাউডারটা শক্ত শক্ত দানা দানা পেকে যাবে। তো এই যে আমি নাড়াচাড়া করতেছি, খুব বেশি নাড়াচাড়া বা খুব বেশি জাল করার দরকার নেই, তাইলে তরমুজের কালারটা নষ্ট হয়ে যাবে। আমার লাল টুকটুক বউয়ের এই যে পানি দেখছেন, কি যে সুন্দর তরমুজের কালার, এত সুন্দর কালারও হয় বলেন। এত সহজ জেলি বানানো, জেলি তো বাচ্চারা কম বেশি সবাই পছন্দ করে, তাই না? বড়রাও পছন্দ করে। এটা কিন্তু রুটি দিয়েও খেতে পারবেন। আর হ্যাঁ, আমি এটা রাতে করছিলাম, এখন সকাল, শুভ সকাল। শুভ সকালে আমি যখন তরমুজটা কাটছি, আমার সকালটা আসলেই শুভ হয়ে গেছে। আমি ভাবি নাই এত তাড়াতাড়ি আমার জেলিটা সেট হয়ে যাবে বা এতটা সুন্দর, এতটা অ্যাট্রাকটিভ হবে। তো thank you so much ভিডিওটি দেখার জন্য। আপনারা কিন্তু ছোটদের বড়দের সবাইকে এরকম জেলি করে দিতে পারেন, ফ্রিজে রেখে গেস্টের সামনে দিলে জাস্ট খাওয়ার চেয়ে দেখারই তো শান্তি আলাদা, তাই না? দেখতে যে জিনিস সুন্দর সেটা খেতে কিন্তু সবারই ভালো লাগে। সো আমি আশা করব এরকম একটা ডেজার্ট জেলি আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। একদম ধরা যাইতাছে না, পিছলাইয়া যাইতাছে তরমুজ। তো এই তো আমার জেলির অবস্থা। আল্লাহ হাফেজ।